নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, এই দোল এবং হোলি শেষ হয়ে গেলেই কিন্তু বিজেপির সভাপতিদের নাম ঘোষণা করা হবে। একই সঙ্গে জাতীয় সভাপতি, একই সঙ্গে রাজ্য সভাপতি। বিজেপির নিয়ম অনুযায়ী, দলের গঠনতন্ত্র অনুযায়ী যে 50% রাজ্যে যদি নির্বাচনের প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যায় তাহলে সভাপতির নাম ঘোষণা করা যায়, যেটা ইতিমধ্যেই হয়ে গিয়েছে। একাধিক মণ্ডল সভাপতির নাম ঘোষণা হয়ে গিয়েছে, তারপরে জেলা সভাপতিদের নাম বিভিন্ন রাজ্যে ঘোষণা হয়ে গিয়েছে। সেটা পশ্চিমবঙ্গে এখনো হয়নি, কিন্তু অন্যান্য রাজ্যে ঘোষণা হয়ে গিয়েছে 50%-এর বেশি। এবার বিজেপি অনায়াসে তাদের জাতীয় সভাপতি ঘোষণা করবে এবং সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও। আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিজেপি কোন ইয়ারস্টিককে সামনে রেখে এগোতে চায় সেটা কিন্তু মূল বিষয়, কারণ যে ইয়ারস্টিককে রেখে বিজেপি এগোবে তার উপরই নির্ভর করবে বিজেপি কাকে সভাপতি হিসাবে বেছে নিচ্ছে। কারণ এই সভাপতির নেতৃত্বে বিজেপি 2026-এ বিধানসভা নির্বাচনে লড়বে। এবার বিজেপি সূত্রের খবর, দিল্লির সূত্রের খবর বিজেপির, সেখানে তারা মনে করছে যে এইবার পশ্চিমবঙ্গে তাদের পরিস্থিতি অনুকূল, কারণ হিন্দু ভোটের কনসলিডেশন বাড়ছে। প্রায় 15টা বছর হয়ে গেছে সেখানে একটা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধিতার হাওয়া চলছে, তা মানুষ বীতশ্রদ্ধ এবং আর যারা বিরোধী শক্তি আছে কংগ্রেস বা সিপিএম, তাদের ভোট ব্যাংক খুবই সীমিত। তাই তাদের ভোট কনসলিডেশন যদি বাড়ানো যায় হিন্দু ভোটের এবং নানা ইস্যুকে সামনে নিয়ে আসা যায়, তাহলে কিন্তু বিজেপি দিল্লির মতো এখানেও ক্ষমতা দখল করতে পারে। এটাই হচ্ছে বিজেপির ধারণা এবং সেই ধারণাতে এবার কোমর কষে বিজেপি এখানেও নামবে। এর আগে আমরা যেটা দেখেছিলাম হরিয়ানা, মহারাষ্ট্র এবং দিল্লির ক্ষেত্রে যে আরএসএস সর্বতোভাবে বিজেপিকে সাপোর্ট করেছিল, যে সাপোর্ট সিস্টেমটা 2024-এর লোকসভা ভোটের সময় অনেকটা নড়ে গিয়েছিল, তার থেকে কিন্তু দুজনের মতবিরোধ কাটিয়ে বিজেপিকে কিন্তু অল আউট সাপোর্ট করে হচ্ছে আরএসএস, এবং তার ফল বিজেপি হরিয়ানায় জিতেছে, মহারাষ্ট্রে বলা যেতে পারে হারা ম্যাচ জিতেছে এবং দিল্লিতেও অনায়াসে হারিয়ে দিয়েছে আম আদমি পার্টিকে। এবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিজেপি আর কি যে ভোটে যাবে, যে কাকে সামনে রেখে যাবে, কোন সোশ্যাল ইঞ্জিনিয়ারিংকে তারা গুরুত্ব দেবে। আমি কেন বলছি এটা? দেখুন, একটা সময় বিজেপিকে সবাই বলতো বর্ণ হিন্দুদের দল, বিশেষ করে বিরোধীদের প্রচার ছিল। কিন্তু এখন সেই প্রচারটা আর সম্ভব নয়, কারণ বিজেপি একের পর এক বলা যেতে পারে অনগ্রসর শ্রেণীর মুখকে সামনে নিয়ে আসছে। সরকারে আমরা যদি দেখি, বিজেপি প্রথম রাষ্ট্রপতি করেছে একজন জনজাতি সম্প্রদায়ের মহিলাকে। কিন্তু বিজেপি দলে কিন্তু এখনো পর্যন্ত কোনো পিছিয়ে পড়া অংশের মহিলা সভাপতি কিন্তু এখনো পর্যন্ত হয়নি জাতীয় ক্ষেত্রে। এবার সেই সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। সেখানে নাম আসছে বহু মহিলার। এবার বিজেপি কাকে কোন পারমুটেশন কম্বিনেশনে গুরুত্ব দেবে? কেউ বলছে সুধা যাদব হতে পারে। সুধা যাদব একটা সময় আর কি বিজেপি তাকে সংসদীয় বোর্ডে নিয়েছে, তিনি হরিয়ানার নেত্রী এবং তার সঙ্গে নরেন্দ্র মোদীর ব্যক্তিগত সম্পর্ক, তাদের পারিবারিক সম্পর্ক খুব ভালো। এবং যেহেতু তার যাদব আর কি তার পদবী এবং বিহারে যাদব ভোট অন্যতম ফ্যাক্টর, সেখানে কি এই সুধা যাদবকে সামনে রাখবে? এছাড়া তিনি পিছিয়ে পড়া সম্প্রদায়ের, তিনি মহিলা, এই সব কটা কম্বিনেশন কি তুলে ধরবে নাকি বিজেপি অন্য কোনো মুখের ওপর ভরসা করবে? সেখানে একাধিক নাম আছে, ভূপেন্দ্র যাদব থেকে ধর্মেন্দ্র প্রধান, সঞ্জয় যোশী, প্রচুর নাম নিয়ে এখন কাটাছেড়া চলছে। এবার আসুন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। একইভাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিজেপি কোন সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর উপর জোর দেবে? এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বিজেপির ওবিসি ভোট। সেই ওবিসি ভোট কিন্তু এবার দিকে লক্ষ্য রেখে কোনো কি পিছিয়ে পড়া অংশের নেতাকে বেছে নেবেন? কারণ এই ওবিসি ভোট কি বিজেপির ঝুলিতেই পড়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা যদি দেখি, এই ওবিসি ভোট কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নজরেও রয়েছে। এবার বিজেপি কি কোনো পিছিয়ে পড়া নেতাকে নিয়ে এসে বার্তা দিতে চাইবে, দেখো আমি তোমাদের সঙ্গে আছি? এবার আসা যাক, বিজেপি কি মহিলা মুখের সামনে রাখবে? কারণ সেটা সারা দেশ জুড়ে নরেন্দ্র মোদী কিন্তু মহিলাদের ভোট পান। অথচ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি আমরা এসে দেখি, এই মহিলা ভোটে কিন্তু বেশিরভাগ দখল করে নিয়ে যাচ্ছেন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নানাবিধ মহিলা প্রকল্প এবং বিজেপিও অন্যান্য স্টেটে, এখানে যেমন লক্ষ্মীর ভাণ্ডার আছে, বিজেপিও নানা স্টেটে এই কোথাও লাডলি বাহেনা সহ এই যে মহিলাদের টাকা দেওয়ার প্রকল্প সেগুলো ঘোষণা করেছে। কিন্তু এইগুলো তো পার্মানেন্ট কোনো সলিউশন নয়। তাই বিজেপি কি কোনো এমন কাউকে রাখবে যে মহিলাকে সামনে রাখবে, যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মহিলা ভোট সেখানে দাঁড়িয়ে একটা মহিলাদের একটা পাল্টা বার্তা দেওয়া যায়, দেখো আমি তোমাদের সঙ্গে আছি। থার্ড যেটা হচ্ছে এমন কোনো মুখ যেটা হচ্ছে আন্দোলনের মুখ। কারণ বিজেপির বিরুদ্ধে অন্যতম যেটা আমরা দেখতে পারি সেটা হচ্ছে বিজেপি একেবারেই আন্দোলনমুখী নয়, তারা অনেক বেশি আর কি যতটা সোশ্যাল মিডিয়া তারা আক্রমণাত্মক, সেখানে কিন্তু বিজেপি একেবারেই আন্দোলনমুখী নয়। যে আন্দোলন বিজেপির করা হচ্ছে সেটা যত না দলের তরফে যত বেশি, তার থেকে অনেক বেশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু আন্দোলনটা অনেক বেশি করছেন। যে কোনো ইস্যুতে তাকেই পথে নামতে আমরা বারবার করে দেখতে পাচ্ছি। তাহলে বিজেপি কি এমন মুখকে বেছে নেবেন যে আন্দোলনের জন্য এখন পশ্চিমবঙ্গে প্রথম সারিতে হতে আছে এবং যার সঙ্গে দলীয় কর্মীদের কানেক্ট অত্যন্ত ভালো, যারা মনে করে যে এই নেতা বা নেত্রী আমাদের সঙ্গে আছেন। এবার চতুর্থত, বর্তমান সময়ে যে বিজেপি আরএসএস এর সঙ্গে কথা বলেই সভাপতির পদ ঠিক করবে। এবার আরএসএস এর যেটা হয় সেটা হচ্ছে তারা সবসময় তাদের মতাদর্শ বা তাদের ভাবাদর্শের সঙ্গে যারা প্রথম থেকে জড়িত তাদের ওপর ভরসা রাখে অনেক বেশি। যেমন এর আগের যিনি সভাপতি দুজন ছিলেন, সে দিলীপ ঘোষই হোক বা সুকান্ত মজুমদারই হোক, তারা কিন্তু আরএসএস থেকেই উঠে আসা। সেখানে তার রাজনীতিতে তাদের আগে এরকম আগে আরএসএসই তাদের পাঠিয়েছিল, তার আগে তাদের যোগাযোগও ছিল না। তো এইবারও কি আরএসএস নিজেদের কোর কোনো লোককেই বসাতে চাইবে, নাকি অন্য কোনো মুখ এলেও আরএসএস আপত্তি তুলবে না? ইতিমধ্যেই শোনা যাচ্ছে যে আরএসএস এক সাংসদের নাম আছে আরএসএস এর তালিকায়, এছাড়া আরএসএস এক প্রাক্তন রাজ্য সভাপতির নামও সেই তালিকায় আছে, যার জন্য বলছে না কি আর মাত্র একটা বছর আছে, সেই জায়গায় যে বর্তমান যিনি বিজেপি সভাপতি আছেন তাকে রেখেই কাজটা চালিয়ে দেওয়া হবে। কারণ ইতিমধ্যেই নানা কমিটি গঠন করা হয়ে গেছে, রাজ্য সভাপতির আগে জেলা সভাপতিদের নাম ঘোষণা হয়ে যাবে। ফলে নতুন যিনি রাজ্য সভাপতি হবেন তার আগেই তো জেলা সভাপতিদের নামও ঘোষণা হয়ে যাবে, ফলে টিমটাও তার নয়। কিন্তু এখানে আরেকটা প্রশ্ন আছে, যেমন আরএসএস এর একটা এখানে পরামর্শের ভূমিকা থাকবে, সেখানে কিন্তু বড় ভূমিকা থাকবে হচ্ছে শুভেন্দু অধিকারীরও। কারণ বর্তমানে শুভেন্দু অধিকারীকে বাদ দিয়ে বা তার পরামর্শকে বাদ দিয়ে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব কাউকেই করবেন না। এই কিছুদিন আগে শুভেন্দু অধিকারী দিল্লিতে গিয়েছিলেন, তিনি অমিত শাহ, সুনীল বানসাল এদের সঙ্গে মিটিং করেছেন এবং সেখানে তিনি তার পছন্দের ক্যান্ডিডেটের নামও তাদের বলে এসেছেন। শুভেন্দু নিজে হবে না বা দল তাকে করতে চাইছে না, কারণ দল তাকে বিরোধী দলনেতা হিসেবে তিনি যেই কাজ করছেন দল তাকে সেভাবেই আগামী দিনে দেখতে চায়। কারণ বিরোধী দলনেতা কিন্তু বিধানসভার ভেতরে মুখ্যমন্ত্রী চোখে চোখ রেখে কথা বলছেন এবং সে শুধুমাত্র বিধানসভার মধ্যে নয়, বাইরেও সেই আর কি আন্দোলনের একটা রূপরেখা তৈরি করছে। তাহলে তাকে এই পজিশনেই রাখতে চায় বিজেপি, কারণ বিজেপিতে এক ব্যক্তি দুটো পদ খুব কমই হয়। হ্যাঁ, হয়নি কি, হয়েছে। যেমন আমরা দেখেছিলাম জি কিষান রেড্ডি তেলেঙ্গানা, তিনি একাধারে সভাপতি ছিলেন দীর্ঘদিন এবং কেন্দ্রীয় মন্ত্রীও ছিলেন। তো একইভাবে সেখানে দাঁড়িয়েও সুকান্ত মজুমদারের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে তিনি একেবারে কেন্দ্রীয় মন্ত্রী হচ্ছেন, ফলে তার কাছে সংগঠনের ভার খুব কম। সেই জায়গায় বিজেপি কি করবে, কোন ইকুয়েশনটাকে সামনে রাখবে, তার উপরই নির্ভর করছে কোন মুখকে তারা সামনে রাখবে। অপেক্ষা আর মাত্র বড়জোর এক সপ্তাহের। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।